জীবন-মৃত্যুর লড়াইয়ে ছোট্ট আঁখি, সাহায্যের হাত বাড়ান। বাঁকুড়ার গঙ্গাজল ঘাটির ভাড়াডিহি গ্রামের মাত্র কয়েক বছরের মেয়ে আঁখি মাঝি আজ মৃত্যুর সঙ্গে লড়ছে। ডায়মন্ড ব্ল্যাকফান অ্যানিমিয়া নামের বিরল রোগে আক্রান্ত এই শিশুর শরীরে রক্ত তৈরি হচ্ছে না। তাকে বাঁচাতে এখন একমাত্র উপায় বোন ম্যারো ট্রান্সপ্লান্ট, আর এর খরচ প্রায় 40 লক্ষ টাকা। আখির বাবা মিঠু মাঝি একটি বেসরকারি সংস্থায় কাজ করেন। মাসের শেষে সামান্য আয় কোনো রকমের সংসার চলে, কিন্তু চিকিৎসার এই বিপুল খরচ তাদের পক্ষে একা বহন করা সম্ভব নয়। ছোট্ট মেয়ের প্রাণ বাঁচাতে এখন তারা হাত জোড় করে সকলের কাছে আর্থিক সাহায্যের আবেদন জানাচ্ছেন। মিঠু মাঝির কথায়, মেয়ের 6 মাস বয়সে প্রথমে জ্বরে পড়েছিল। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ থেকে কলকাতার ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথ পর্যন্ত চিকিৎসা করিয়েছি। এখন চেন্নাইয়ের অ্যাপোলো হাসপাতালে চিকিৎসাধীন। ডাক্তাররা বলছেন, যত তাড়াতাড়ি সম্ভব বোন ম্যারো ট্রান্সপ্লান্ট না করালে বাঁচানো যাবে না। আখির হাসিটা আবার ফুটে উঠুক, এই আশাতেই দিন গুনছেন বাবা মা। কিন্তু অর্থের অভাবে তাদের সমস্ত চেষ্টা থেমে যাচ্ছে। সমাজের সহৃদয় মানুষ, শিল্পপতি, সমাজকর্মী, জনপ্রতিনিধি, প্রশাসনের কর্তা ব্যক্তি সকলের প্রতি পরিবারের একটাই আবেদন, আপনার ছোট্ট সাহায্যেও বাঁচতে পারে একটি নিষ্প্রাণ প্রাণ। যে শিশুটি এখনও স্কুলের দরজা পেরোয়নি, সে যেন টাকার অভাবে জীবনের দরজা থেকে ফিরে না যায়, এমনটাই চাচ্ছে গোটা গ্রাম। আখির জীবন বাঁচাতে এগিয়ে আসুন। আপনার সামান্য দান একটি পরিবারকে ফিরিয়ে দিতে পারে জীবনের আলো। বাঁকুড়া থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন।
মেয়ের যে এরকম একটা রোগ ধরা পড়েছে, স্বাভাবিকভাবে মা হিসেবে আপনার খারাপ লাগছে। কি বলবেন, মেয়ে কেমন, কতটা প্রাণোচ্ছল থাকতো অন্য সময়?
মেয়ে পড়াশোনায় ভালো, স্কুল যেত, তো খেলাধুলা, নাচ গান, ছবি আঁকা সব কিছুই মানে স্বাভাবিক করতো। এখন তো আর স্কুল যেতে পারে না, বাড়িতেই থাকে। তাই সবার কাছে যদি একটু সাহায্য পায়, আমার মেয়ে আবার ভালো হয়ে খেলাধুলা করতে পারে, স্কুল যেতে পারে।
পড়াশোনার পাশাপাশি কি করে?
পড়াশোনার পাশাপাশি এরকম ছবি আঁকে, নাচ করে, একটু গান করে, এরকম সব কিছুই চেষ্টা আছে।
মেয়ের কত বয়স?
মেয়ে 10 বছর। দাঁড়ান একটু।
কি নাম আপনার?
আমার নাম মুনমুন মাঝি, আমি মেয়ের মা।
আপনার মেয়ে?
আমার মেয়ের হয়েছে একটা বিরলতম রোগ, যেটা হচ্ছে, রোগটার নাম হচ্ছে ডায়মন্ড ব্ল্যাকফান অ্যানিমিয়া, যার জন্য ওর শরীরে মানে ব্লাড তৈরি হয় না। তো এটা আমি চিকিৎসা চালাচ্ছি চেন্নাই অ্যাপোলোতে, ওটার থেকে কোনো, তো এখন ওনারা লাস্ট ট্রিটমেন্ট বলেছেন যে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করতে হবে, যার জন্য প্রায় 40 লক্ষ টাকার প্রয়োজন। ওনারা এস্টিমেট দিয়েছেন 40 লক্ষ টাকার।
কখন বুঝলেন যে এই ধরনের একটা রোগ মেয়ের শরীরে বাসা বেঁধেছে?
এটা আমি ছোটতে একবার যখন 6 মাস বয়স তখন ওর জ্বর এসেছিল। তো জ্বর আসার পর বাঁকুড়া মেডিকেল কলেজে ওকে ভর্তি করেছিলাম। তো ওখানে বলেছিল যে ব্লাডের সমস্যা আছে, তো ওখানে ব্লাড দিতে হয়েছিল। তারপর মাঝে মধ্যে ব্লাড লাগতো। তো রোগটা অ্যাকচুয়ালি কি সেটা ধরা পড়ছিল না কোথাও। এমনকি আমি কলকাতা ইনস্টিটিউট অফ চাইল্ড হেলথেও দেখিয়েছি, ওখানেও প্রায় 1.5 মাস ধরে ভর্তি ছিল। তো ওখানেও অনেক পরীক্ষা নিরীক্ষা করার পর ওখানেও কি হয়েছে অ্যাকচুয়ালি ধরা পড়েনি। তারপরে অনেকে বললো যে যেখানে অ্যাকচুয়ালি এটা রোগটা ধরা পড়বে সেই জায়গাতে যাও। তো আমি চেন্নাই অ্যাপোলোতে নিয়ে যাই, ওখানে ধরা পড়ে। ওর রোগটা ধরা পড়েছিল ডায়মন্ড ব্ল্যাকফান অ্যানিমিয়া, যেটা একটা রেয়ার ডিজিজ, মানে বিরলতম রোগ। তো ওখানে ওখানে ডাক্তার দেখাচ্ছি, ওখানে ডাক্তার দেখা দেখা এখন একটা স্টেরয়েড খাই, যে স্টেরয়েডটা খাওয়ার জন্য ওর শরীর ফুলে যায়, গাল ফুলে যায়, অনেক মাথা ব্যথা করে, অনেক কিছু সমস্যা হয়। তো লাস্ট আমি ম্যাডামকে জিজ্ঞেস করেছিলাম যে এটার জন্য লাস্ট কি মানে চিকিৎসা কি আছে। তো ওনারা বলেছিলেন যে এটা বন মেরো ট্রান্সপ্লান্ট করতে হবে। তো প্রায় এটার জন্য ওনারা এস্টিমেট দেন 40 লক্ষ টাকা, যা 40 লক্ষ টাকা।
কত টাকা জোগাড় হয়েছে আপনাদের?
এখনো পর্যন্ত টোটাল হয়েছে 5 লাখ 60, মানে মা মনসা সেবাশ্রম 3 লাখ টাকা দিয়েছেন, আর ভিডিও থেকে হয়েছিলেন 2 লাখ 60। টোটাল আরো যারা ভিডিও করেছেন সেখান থেকে এসেছেন 2 লাখ 60।
এখন কি চাইছেন? কত মেয়ে তাড়াতাড়ি সুস্থ হলে ভালো হয়।
হ্যাঁ, মেয়ে তো সুস্থ হলে তো একজন বাবা মা হিসেবে তো চাইবে যে মেয়ে সুস্থ হোক।
কি নাম আপনার?
আমার নাম মিঠু মাঝি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে ভাড়াডি।
কি করেন আপনি?
আমি ওই ছোট একটা কোম্পানিতে কাজ করি।